মেরিনা বিচ চেন্নাই শহরের উপকণ্ঠে ভারত মহাসাগরের তীরে, ঠিক cricket stadium, Chennai cricket stadium. এখন যেটা দেখা যাচ্ছে এটা চেন্নাই ক্রিকেট স্টেডিয়াম। ঠিক এরই অপোজিটে আছেন সমুদ্র, ধু ধু সমুদ্র, ইন্ডিয়ান ওশান অর্থাৎ ভারত মহাসাগর, ধু ধু জলরাশি, শুধু নীল জল, একেবারে নীলাক্ত সমুদ্র। দূরে কিছু দুটো একটা জাহাজ দেখা যাচ্ছে, আর কিছুই দেখা যাচ্ছে না, শুধু সমুদ্র আর সমুদ্র। এর অপোজিটে আছে চেন্নাই পোর্ট সাইট, যেখানে বড় বড় জাহাজগুলো লোডিং থেকে খালি করা হয়, কিন্তু এখন কোনো জাহাজ দাঁড়ানো নেই বা আমরা দেখতে পাচ্ছি না। আর এর অপোজিটে ঠিক এই সাইডে আছে চেন্নাই এয়ারপোর্ট, কিন্তু এয়ারপোর্টে কোনো প্লেন ল্যান্ডিং হচ্ছে সেরকম বা উঠছে কোনো সেরকম দেখাই পাচ্ছি না। প্রতি বছর দেখা যায়, এবছর দেখা পাচ্ছি না। যাই হোক, খুব সুন্দর দৃশ্য।
প্লেনটা দেখা হবে না।
আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়া কত সুন্দর করে আমাদের সামনে দিয়েছেন, তার একটা জলজ্যান্ত উদাহরণ মেরিনা বিচ। এই বিচে খুব গভীরে নেমে যে গোসল করা যায় তা যায় না, কারণ সমুদ্রের গভীরতা অনেক। কিছু মানুষ সমুদ্রের সাইডে দাঁড়িয়ে চেষ্টা করে একটু আধটু গোসল করার, আর বেশিরভাগ তো নামেই না। এখানে যত্রতত্র ছিটিয়ে ছড়িয়ে আছে নারকেল আর বিভিন্ন রকম সামগ্রী। এটা কি যদিও আমি বুঝতে পারছি না, আমাদের ওবায়দুল্লাহ সাহেব তুলেছেন। যাই হোক, ওটা যা তা
তক্তা।
ঠিক আছে। আর এদিকে সারি সারি নৌকাগুলো আছে, এই নৌকাগুলো ছোট ছোট মাছ ধরার বোট। চেন্নাই শহরে এই তামিলনাড়ুর বিচগুলোতে প্রচুর হারে দেখা যায়, কেরালাতেও দেখা যায় এই ছোট ছোট নৌকাগুলো। কি যে আল্লাহ এদের সাহস দিয়েছে, এই সব নৌকা নিয়ে সমুদ্রে যায়। আমার তো মনে হয় আমি গেলে আমার না থাক, সে সাহস আমার নেই যে এই নৌকা করে সমুদ্রে যাব। আমাদের হাফিজুর রহমান সাহেবের সাহস প্রচুর, সেই জন্য উনি নৌকার ওপরে দাঁড়িয়ে আছে, যদিও নৌকাটা মাটির ওপরে আছে, এখন পানিতে নেই। ঠিক আছে, এই পর্যন্ত থাক, এবার আমি জামা গায়ে দিই।